আসসালামু আলাইকুম। নতুন করে আপনাদের মাঝে চলে আসলাম বিয়ে বাজার। বিয়ে বাজার মানে নতুন কিছু, বিয়ে বাজার মানে খুবই একটা ধামাকা। আপনারা জানেন এক পিস শাড়ি নিলেও আমরা রিজনেবল যে পাইকারি প্রাইসটা, এই প্রাইসটা আমরা রাখি। এটা আমাদের Dhaka new market area, Noor ম্যানশনের দ্বিতীয় তলা, বিয়ের বাজার। এই যে একটা শাড়ি নিয়ে আসলাম, এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, চিকন সুতা, পরে খুবই আরামদায়ক। এই শাড়িটা আপনার খুবই জলের দামে ফলের রস রাখবো, মাত্র 1000 টাকা। এটাকে বলা হয় তন্তুজের তাঁতের শাড়ি, গরমের আরাম, গরমের দিনে পরে খুবই আরামদায়ক। মাত্র এটা শুধুমাত্র 1000 টাকা রাখবো এটার প্রাইস। খুবই ধামাকা একটা অফার। আরও কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর কালার। এটা আপনার ফিরোজা কালার, খুব লাইট একটা ফিরোজা। এটা যে কোনো এজের মানুষ পরতে পারে, ভাবি বা মা টাইপের লোকেরা পরতে পারে, খুব সুন্দর আপু টাইপের লোকেরা পরবে, যে কোনো বয়সের লোকে পরবে, ভালো লাগবে। মাত্র 1000 টাকা। আরেকটা ডিজাইন দেখাবো, এটা আরও সুন্দর এবং কালারটাও খুবই নাইস, মিনাকারি। এটা যে কোনো বয়সের মানুষ পরতে পারে, গরমের আরাম, পরে খুবই আরামদায়ক হবে। দেখেন, মাত্র জলের দামে ফলের রস পাচ্ছেন 1000 টাকায় হলে পেয়ে যাচ্ছেন আপনি এরকম একটা সুন্দর শাড়ি। এটা কিন্তু আপনার খুবই সফট একটা শাড়ি, মাত্র পাচ্ছেন 1000 টাকা। এত সুন্দর একটা শাড়ি, তন্তুজের তাঁতের শাড়ি, সারা জমিনে কাজ, সারা জমিনে কাজ, প্রচুর কালার এবং ডিজাইন। এটা আছে পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন, পেস্ট কালার। প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন আঁচলটা কত সুন্দর, পাড়টাও খুব সুন্দর একটা পাড়। এই যে আমি গায়ে ধরি, দেখেন গায়ের সাথে কি সুন্দরভাবে মিশে থাকে। দেখেন এত সুন্দর একটা শাড়ি এই বিয়ে বাজারের পক্ষেই সম্ভব। আপনি পাচ্ছেন মাত্র 1000 টাকা। এই যে দেখেন সারা জমিনে কাজ, কোথাও গ্যাপ নেই কাজের। এত সুন্দর একটা শাড়ি। কেউ চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমরা হ্যান্ড ডেলিভারি দিব, একবারে বাসায় পৌঁছে দিব, হাতে ডেলিভারি দিয়ে দিব। এত সুন্দর। 150 টাকা ঢাকার বাইরে, 100 টাকা হবে ঢাকায়। যে মিষ্টি কালার দেখেন, মিষ্টির সাথে অলিভ কম্বাইন্ড, এই কম্বাইনটা এত সুন্দর, মিষ্টির সাথে অলিভ কম্বাইন্ড। আঁচল এবং বডি পার দেখেন কত সুন্দর। মাত্র এই তন্তু যে তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। এক পিস নিলেও এই পাইকারি দামই রাখবো।
অনেক দোকানদার ভাইরা যদি চান আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করবেন, হ্যাঁ, ঢাকার আশেপাশে বা মফস্বলে আমাদের থেকে নিয়েও বিক্রি করতে পারেন। এত সুন্দর শাড়ি আমরা তন্তুজের তাঁতের শাড়ি দিচ্ছি 1000 টাকা। 1000 টাকা হলে দেখেন কত সুন্দর ওয়াও একটা কালেকশন। মাকে দিলে মা খুশি, বোনের দিলে বোন খুশি, ভাবিকে দিলে ভাবি খুশি। দেখেন এই গরমের আরাম, এত সুন্দর একটা শাড়ি। অ্যাশ কালার, মানে যেটাকে সুরমা কালার বলে, সুরমার এত সুন্দর কালার, বেগুনি পার এবং আঁচল, শুধুমাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলা বিয়ের বাজার। কেউ যদি আমাদের শপে আসেন 10টা দেখে একটা নিতে পারবেন। আরও অনেক কালেকশন, অনেক কিছু ভাইল দেখাইতে পারবো, আরও অনেক প্রচুর পরিমাণ আমাদের শপটাতে আপনারা আসেন। চার দাওয়াত রইল। দেখেন এই গরমের জন্য এই তন্তুজের তাঁতের শাড়ি অ্যাড দিচ্ছি। এই তাঁতের শাড়ি খুবই পরে খুবই আরামদায়ক, তন্তুজের তাঁতের শাড়ি। এই তাঁতের শাড়ি গরমের আরাম, মা খালা আপুদের জন্য। দেখেন এত সুন্দর একটা শাড়ি, মাত্র 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন সারা জমিনে কাজ। আমাদের শপটা দেখেন পাইকারি শপ, বিয়ের বাজার মানি ধামাকা, বিয়ের বাজার মানি পাইকারি। আমাদের এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে। আপনারা অনেকে আসছেন বা যারা আসেন নাই তাদেরকে অভিনন্দন, আসেন, প্রচুর পরিমাণ কালেকশন পাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।